এ সব এর এনেছি, এর বয়স হয়ে গেছে, এ আর গান টান গাইতে পারে? এর কেন এনেছিস?
গানে আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। গানে আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। শোনাতে এলাম আমি এই আসরে, ভরিয়ে দিতে প্রাণ সুরে সুরে। গানে আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। সুরেরই আশীর্বাদ পাই যে জল। এই রে খানকি ছেলে, আমার দ্বারা আর হবে না মনে হচ্ছে।
বাবা বাবা গান গাইতে হবে, বাবা গান গাইতে হবে, না দর্শক মেরে গান মেরে দেবে বাবা, গান গাইতে হবে বাবা, বাবা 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 গান একবার শুনবে বাবা, রাগ।
না রে মা, আমার দ্বারা আর হবে না রে মা। না, আমার দ্বারা আর হবে না রে মা।
আমি বলেছিলাম না এ আর গান টান গাইতে পারে না, এ পুরো বেকার হয়ে গেছে, এর এর আর কেউ নেই, এ আজ অসহায়, এর গান গাওয়ার মতো আজ কেউ নেই।
গুরুর আশীর্বাদে পেয়েছি যে সুর, আজ তা ছড়িয়ে দেব দূর বহু দূর। ও সাধনা সফল হবে যদি গো আমায় স্নেহ দিয়ে গুরুদেব বুকে টেনে নেন। গুরুকে জানাই আমি শ্রদ্ধা প্রণাম, তাই তো গুরুর মান রাখতে এলাম। গানই আমার পূজা, গানে পরিচয়, তাই তো জীবন মোর শুধু গীতিময়। হে আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম, যার শুভ কামনাই আমি আমার গুরুর নামে আমি করছি শপথ ভাই, শুধু যে চাই গান শোনাতে আর কিছু না চাই।
এসো শিষ্য, বুকে এসো, বুকে এসো, বুকে এসো। এই তুই এখানে আয়, তুই এখানে আয়, তুই এখানে আয়। তোরা কি ভেবেছিস তোরা আমার অপমান করবি? এইরকম শিষ্য আমি হাজার হাজার তৈরি করে রেখেছি। তোরা যেখান যেখানে আমার অপমান করবি সেখান সেখান আমি এরকম করে একটা পণ্ডিত বের করবো। তোরা যেখান যেখানে আমার অপমান সৃষ্টি করবি সেখান থেকে আমি এরকম একটা শিষ্য বের করবো। হাজার হাজার শিষ্য আমি জেলায় জেলায় সরিয়ে রেখেছি, প্রত্যেক রাজ্যে রাজ্যে এরকম হাজার হাজার শিষ্য আমি তৈরি করে রেখেছি। যেখান যেখানে তোরা আমার মান অপমান করবি সেখান থেকে আমি এরকম একটা শিষ্য বের করবো, সেখান থেকে এরকম একটা করে সেকেন্ড হ্যান্ড পণ্ডিত বের করবো আমি।